ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী মায়ের সান্নিধ্যবশত অপূর্ব দর্শন লাভের কিছু ঘটনা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। কুসুম কুমারী দেবী তাঁর বর্ণনায় বলেছেন, সন্ধ্যার পরে অশ্বত্থমূলে শ্রী শ্রী মায়ের কাছে বসে ধ্যান করছি। দেখলাম মা জ্যোতির ভিতর বসে দিগম্বরী, পোকার মতো ছোট ছোট মানুষ প্রসব করছেন আর সঙ্গে সঙ্গে খেয়ে ফেলছেন। দেখে ভয় হলো। চেয়ে দেখলাম মা ধ্যান করছেন। আমার দর্শনের কথা শুনে বলেছিলেন, ঠাকুর তোমাকে প্রকৃতি দর্শন করিয়েছেন। আরেকবার নগেন্দ্র চক্রবর্তী মশাই বলেছেন, দ্বিতীয়বার যখন মায়ের কাছে যাই, স্ত্রীকে সঙ্গে নিয়ে গেলাম। তার দীক্ষার পর সে মেয়ে কোলে আর আমি তার পাশে দাঁড়িয়ে মাকে দর্শন করছি। দেখলাম মা এলোকেশী, উজ্জ্বল গৌরাঙ্গী মূর্তি, ত্রিনয়না, ভূমধ্যের ঊর্ধ্বভাগে লম্বা তৃতীয় চক্ষু। নিচে এসে মনে হলো যা দেখেছি তা কি ধাঁধা। এই সময় গৌরীমা হঠাৎ আমার হাত ধরে বললেন, চল মাকে দেখে আসি। ওপরে গিয়ে দেখি যথা পূর্বং তথা পরং, মা ত্রিনয়না। তখনও দাঁড়িয়ে আমার স্ত্রীর সঙ্গে কথা বলছেন। প্রণাম করে নিচে নেমে আস্তে আস্তে ফিরে দেখলাম ত্রিনয়না মা অপলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে। শ্রীশ ঘটক মহাশয় বলেছেন, কাশীতে শ্রী শ্রী মাকে প্রণাম করে ফিরছি। দেখলাম তিনি এক পাশ থেকে বাঁ চোখ দিয়ে আমাদের নিরীক্ষণ করছেন। চোখটা নাক থেকে কান পর্যন্ত বিস্তৃত ও অতিশয় উজ্জ্বল। চোখের ভুল মনে করে হাত দিয়ে চোখ রগড়ে চেয়ে দেখলাম একই জিনিস। দু তিনবার দেখেও কোনো পরিবর্তন দেখতে পেলাম না।
আরেকবার মহাদেবানন্দ বলেছেন, কাশীতে একদিন বিকালবেলা মহারাজ আমাকে শ্রী শ্রী মায়ের কাছে পাঠালেন কোনো কথা জিজ্ঞাসা করবার জন্য। আমার মন সেদিন ভালো ছিল না। মহারাজ আদেশ করেছেন বলেই যাচ্ছি, নচেত যাওয়ার ইচ্ছে একদম ছিল না। লক্ষ্মীনিবাসে দোতলা সিঁড়ির উপর উঠে দেখি 8-10 জন স্ত্রীলোক একসঙ্গে বসে আছেন। শ্রী মার গলার আওয়াজ শুনতে পেলাম, কিন্তু সেদিকে চেয়ে দেখি সকলেরই মায়ের মূর্তি। ভাবতে লাগলাম, কাকে মহারাজের কথাগুলো বলি, প্রকৃত মা কে? অধিক সময় সেখানে দাঁড়িয়ে থাকলে এরাই বা কি মনে করবেন? 2-3 মিনিট এভাবে কেটে যাওয়ার পর মাকে উদ্দেশ্য করে বললাম, মা, মহারাজ আপনাকে এই কথা জিজ্ঞাসা করেছেন। যখন মা উত্তর দিলেন, তখন দেখলাম স্ত্রী লোকেদের মাঝখান থেকে মা কথা বলছেন। তাদেরও আর মায়ের মতো রূপ নেই। এই হলেন আমাদের মা, অঘটন পটীয়সী মা, জন্ম জন্মান্তরের মা, জগজ্জননী মা, মা সারদা। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।